প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের আজকে বোর্ড থেকে বার্ষিক পরীক্ষার জন্য প্রতিটি বিষয়েরই সিলেবাস ও প্রশ্নের মডেল দেওয়া হয়েছে। বোর্ড থেকে তোমাদের সকল বিষয়ের প্রশ্নের যে মডেলটি দেওয়া হয়েছে, তোমাদের বার্ষিক পরীক্ষাতেও কিন্তু একই মডেলেরই প্রশ্ন থাকবে এবং প্রতিটি আইটেম ও মানবন্টনও একই থাকবে। এখন তোমাদের ইংরেজি বিষয়ের নমুনা মডেলটি দেখাবো। তোমাদের ইংরেজি প্রশ্ন ও উত্তর এর পিডিএফ দেওয়া হবে। পিডিএফ এর পাসওয়ার্ডটি পেতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। পাসওয়ার্ডটি ভিডিওর এক পর্যায়ে বলে দেওয়া হবে। তোমাদের ইংরেজি প্রশ্নের প্রথমেই রয়েছে পার্ট ওয়ান রিডিং। তো এই পার্টে তোমাদের এক নাম্বার কাজ রয়েছে, সেখানে একটি গল্প দেওয়া হয়েছে, তো তোমরা এই পুরো গল্পটি পড়বে। এই গল্পের অনুসারে তোমাদেরকে প্রথম কাজ দেওয়া হয়েছে এ। এখানে তোমাদেরকে এমসিকিউ দেওয়া হয়েছে পাঁচটি, তো তোমরা এই এমসিকিউগুলো দেখে নিবে। এগুলোর উত্তরও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এরপরে রয়েছে বি। এখানে তোমাদেরকে পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে, প্রতিটি প্রশ্নের মান দুই করে, অর্থাৎ পাঁচটি প্রশ্ন তোমাদের দশ নাম্বারে রয়েছে। তো এই পাঁচটি প্রশ্নের উত্তরও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিব ভিডিওর শেষে। এরপরে দেখো তোমাদের রয়েছে দুই। এখানে আবার তোমাদেরকে আরও একটি প্যাসেজ দেওয়া হয়েছে, তোমরা এই প্যাসেজটিও পড়ে নিবে। তো এই প্যাসেজের আলোকে তোমাদেরকে প্রথমেই দেওয়া হয়েছে ট্রু ফলস। যদি সত্য হয় তাহলে ট্রু লিখবে, আর যদি মিথ্যা হয় তাহলে কেন মিথ্যা এটার কারণটি তুলে ধরবে, অর্থাৎ কারেক্ট অ্যান্সারটি লিখবে। এরপরে রয়েছে ম্যাচিং, কলাম এ এবং কলাম বি, এগুলোর সবগুলোর অ্যান্সারই কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিব ভিডিওর শেষে। এই প্যাসেজটির আলোকে আরও একটি কাজ রয়েছে, সেটা হচ্ছে এই প্যাসেজের সামারি তোমাদেরকে লিখতে হবে এবং ওই সামারিতে তোমাদেরকে এই চারটি বিষয় তুলে ধরতে হবে। Number one, focus on main idea, use of own words, keep it brief and maintaining the original meaning. তো তোমাদেরকে এই চারটি পয়েন্ট তুলে ধরতে হবে। এরপরে রয়েছে তিন নাম্বার। তিন নাম্বারে তোমাদেরকে একটি কবিতা দেওয়া হয়েছে, এই কবিতার আলোকে তোমাদেরকে এই ছকটি পূরণ করতে হবে। আমি তোমাদের আবারও বলছি, আমি সবগুলোর উত্তরই কিন্তু দেখিয়ে দিব ভিডিও শেষে। তো এই ছিল তোমাদের পার্ট ওয়ান। এরপরে রয়েছে পার্ট টু। পার্ট টু হচ্ছে গ্রামারের পার্ট এবং এই গ্রামার পার্টটি মোট মিলিয়ে তিরিশ মার্কসের হবে। তো তার মধ্যে প্রথমেই রয়েছে একটি প্যাসেজ। এই প্যাসেজ থেকে তোমাদেরকে কোহেসিভ ডিভাইস এবং পারপাস অফ ইউজিং it, অর্থাৎ এই কলামটি তোমাদেরকে পূর্ণ করতেই হবে। পরবর্তীতে রয়েছে একটি ফিল ইন the gaps এবং এখানে তোমাদেরকে right form of verbs use করতে হবে। মোট দশটি গ্যাপ রয়েছে, প্রতিটির মান এক করে। পরবর্তীতে রয়েছে আরও একটি কাজ, এখানেও তোমাদেরকে ফিলিং the blanks দেওয়া হয়েছে। এখানে তোমাদেরকে জেরান্ড, পার্টিসিপল অ্যান্ড ইনফিনিটিভ উল্লেখ করতে হবে। এখানেও দশটি গ্যাপ রয়েছে যেগুলো প্রতিটির মান এক করে। এবং পার্ট বি এর সর্বশেষটি হলো অ্যাডভার্বিয়াল অফ টাইম খুঁজে বের করতে হবে, অর্থাৎ আইডেন্টিফাই করতে হবে। তো এর মধ্যে দিয়ে পার্ট বি গ্রামাটিক্যাল আইটেমের তিরিশ মার্কের সব অ্যান্সারগুলো তোমরা করে ফেলতে পারবে। এবং সর্বশেষে রয়েছে পার্ট সি রাইটিং। প্রথমেই রয়েছে একটি সিভি লেখা, অর্থাৎ তোমাদেরকে এখানে একটি সিভি লিখতে হবে এবং এখানে কিছু পয়েন্ট দেওয়া হয়েছে যেগুলো তোমাদেরকে সিভি লিখতে উল্লেখ করতে হবে। Create a header with contact information, include career objectives, Provide educational details, provide your relevant skills, describe your personal information and personal attributes, give two references. তো এগুলো কিন্তু তোমাদেরকে সিভি লিখতে উল্লেখ করতে হবে। তারপরে রয়েছে একটি স্টোরি এবং এই স্টোরিটি থেকে তোমাদেরকে একটি প্যারাগ্রাফ লিখতে হবে প্রায় দেড়শো ওয়ার্ডের মতো। প্যারাগ্রাফের টাইটেলটি থাকবে the cause and effects of early marriage in Bangladesh. তো এই টাইটেলে তোমরা এই স্টোরিটি দেখে, অর্থাৎ এই স্টোরিটি পড়ে এখান থেকে ধারণা নিতে পারবে এবং দেড়শো শব্দের মধ্যে একটি প্যারাগ্রাফ লিখতে পারবে। এবং তোমাদের সর্বশেষ কাজটি হলো একটি ফর্মাল রাইটিং লেখা। তো আশা করি তোমরা এই তিনটি পার্ট সম্পর্কে সবগুলো কাজ বুঝতে পেরেছো। পার্ট ওয়ান, টু, থ্রি এখন তোমাদেরকে সবগুলোর উত্তর দেখিয়ে দিচ্ছি। তো এই ছিল তোমাদের সলিউশনগুলো। আশা করি তোমরা ইংরেজি প্রশ্নের মডেলটি বুঝতে পেরেছো। পরবর্তী যে কোনো আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকো। ধন্যবাদ।